এই এতদিন তো তোমারগুলো দাওয়াত দিয়েছিলাম, আসেন নাই। আজকে ঈদের দিন, অন্তত ঈদের দিন আইসো মোর বাড়ি, তোমারগুলো আল্লাহর রাস্তায় দাওয়াত। আসসালামু আলাইকুম। তো দেখো তো, এই একটা মাস রোজা করলাম, আজকে ঈদের দিন নামাজ পড়ে গেছি, নামাজ পড়ে আসি দেখি যে তোমার ভাবি দেখো ভাত পাক করছে, গরুর মাংস, ব্রয়লার। এই একটা মাস রোজা রাখার পর হঠাৎ করে কি আছে সকালে খাবার বানাইবে তোমরা কোন তো? তাও আবার পোলাও পাক করে ছিল। নামাজ পড়ে গেছি, আমার ফোন দিয়ে কয় যে তুমি তো নামাজ পড়তে গেছো, আমি বসে বসে কি করি, আমি পাক শাক করি। তখন আমি তোমার ভাবি কই যে আরে এক মাস রোজা করছি, রোজার পরে কি এখন খাইতে ইচ্ছে করবে, কিসে তুমি পোলাও পাক করো, তুমি ইয়া করিও, এমনিতে ভাত পাক করো, পোলাও পাক করা লাগবে না। তারও সাথে ফিরে আবার রুটি করতে চাচ্ছিল। তোমার ভাবি কয় তুমি এক মাস কষ্ট করে রোজা রাখছো, এখন তুমি সকালে এসে ভালো মন্দ না খাও, পোলাও পাক করি, তারপরে রুটি রুটি দিয়ে গরুর মাংস খাবা, মজাই আলাদা। আচ্ছা তোমরা গুলাই কম তো, ওই এক মাস রোজা করার পরে কি ভাত খাবার মনে হয়? তো রুটি পোলাও তো দূরের কথা, হ্যাঁ এটা কোনো মানুষের কথা। তবে হ্যাঁ, তোমরা কাইন কাইন আছেন মোর মতো, এই যে এক মাস রোজা করার পরে যে বউ সুন্দর করিয়া পাক করছে, কিন্তু খাওয়ার রুচি নাই, আর মুদি না খান বউ তো কষ্ট পাবে, তারপরে খাওয়া লাগবে। এত কিছু পাক করছে ঠিক আছে, ভালো কথা, কিন্তু তরকারি মানে এরকম কালার কে, পাঞ্চে পাঞ্চে সবুজ কালার তরকারি কে?
ও তুমি তো ওই যে কাঁচামরিচ নিয়ে আসছো এক বস্তা, ধরতে গেলে ফ্রিজে আটতেছি না, ওগুলো ব্লেন্ডার করে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করছি জন্য কালার ওইরকম হয়েছে। শুকনা মরিচের তরকারি কালার অনেক গর্জিয়াস হয়, ভালো দেখা যায়।
তরকারি তো অনেক সুন্দর হয়েছে পাকটা, কিন্তু একটু ঝাল বেশি হয়েছে।
ইয়া করো, ইয়া করো, খাবারটা রেখে দাও, ফকির আসছে, দরজাটা খুলে দিয়ে আসো, যাও। ফকির আসছিল, আপনাদের সিরাজ ভাই ভিক্ষা দিতে গেছিল।
এখন যেহেতু রমজান মাস শেষ, কালকে থেকে শেষ হয়েছে, এই রমজান মাস যে চলে গেল, আগামী রমজান মাস আমরা জীবনে, আমার জীবনে বা আপনাদের জীবনে আসবে কিনা জানি না। আজকে যে ঈদের নামাজ পড়ে আসলাম, এই ঈদের নামাজ শুধু কেন পড়া হয় জানেন? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এই রমজান মাসে 30টা রোজা করলো, এই ঈদগার ময়দানে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহর কাছে মাফ করাতে পারলো না, তার মতো মানে কুলঙ্কার এই পৃথিবীতে কেউ নাই, সে যেন ধ্বংস হয়ে যায়। তার মানে কি, আমরা যে 30টা রোজা রাখছি, এই 30টা রোজার পরে যে আজকে নামাজ পড়লাম, আমরা কিন্তু নিষ্পাপ। যারা মানে রোজা রাখছে 30টা, কিন্তু সমস্ত রোজার যে একটা আদব, এই আদবগুলো মেনে নামাজ কালাম পড়ে যদি সে আজকে ঈদের নামাজ পড়ে আসে, সে কিন্তু নিষ্পাপ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তো আমি আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে 30টা রোজা করছি, আমার কোনো সমস্যা হয় নাই। আমার মতো কে কে আপনারাও আছেন যে 30টা রোজা করার পর আজকে ঈদের ময়দানে অনেক আনন্দের সহিত নামাজ পড়ে আসছেন, এসে যে বাসায় যারা বিয়ে করেন নাই বা তাদের মা আছে, এত সুন্দর করে খাবার দাবার আয়োজন করছে, খাইতে বসছেন, একটু কমেন্ট করে জানাবেন।
আপনারা হয়তো ভাবছেন যে আমি খাইতেছি, আপনার ভাবি খায় না কেন? আসলে আপনার ভাবি এসব পছন্দ না, মিষ্টি এমনিতেই কম খায় আপনার ভাবি। আর মহিলা মানুষ তো জানেন সবসময় পুরুষদের খাওয়াতে ভালোবাসে, বিশেষ করে স্বামীদের। ওরা চায় যে স্বামীরা যদি একটু মানে শান্তি করে খায় তাহলে ওনাদের খাওয়া হয়ে যায়, মানে শান্তি, ওরা শান্তি পায়। এই জিনিসটা কে আছে আল্লাহ পাক এই মহিলা মানুষের মনের মধ্যে দিছে সেটা আমি জানি না। এতদিন তো তোমারগুলো দাওয়াত দিয়েছে, আসেন নাই, আজকে ঈদের দিন, অন্তত ঈদের দিন আইসো মোর বাড়ি, তোমারগুলো আল্লাহ রাস্তায় দাওয়াত, সামাই আছে, খাবার দাবার আছে, কোনো সমস্যা নেই। ঈদের দিন আইসো, যে কোনো একটা ব্যক্তি আসি খায়া যাও, তাও করবেন যে না গেছিলাম।
ওরে বাবা, আপনাদের সিরাজ ভাই আপনাদের দাওয়াত দিছে ঈদ উপলক্ষে, তো দাওয়াত মিস না করে ঈদের দাওয়াতটা খেতে আসিয়েন। সকলে ভালো থাকবেন আর সুন্দরভাবে ঈদটা উদযাপন করেন আনন্দের সহিত। তো আল্লাহ হাফেজ।